সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটা মরিচ খেতে আছি। তা আমাদের কৃষক ভাইটা, আমার কৃষক ভাই আমাদের সঙ্গেই আছে, মুস্তাফিজুর ভাই। তা কৃষক ভাইকে আমরা প্রশ্ন করব যে উনি বর্ষাকালে মরিচ লাগার পদ্ধতিটা, গাছ থেকে গাছ কত ইঞ্চি দিতে হয় এবং লাইন থেকে লাইন কত ইঞ্চি। তা মনে করেন যে ওই কৃষক ভাইরা নিজের মুখ থেকে বলুক। তা মুস্তাফিজুর ভাই, যে বর্ষাকালে আপনার মানে শীতকালে যে মরিচ লাগানোর যে পদ্ধতিটা এবং বর্ষাকালে, এটা কি একইভাবে আপনারা করতেছেন?
না, একইভাবে করতেছি না। যদি মনে করেন যে দোআঁশ মাটি হয়, দোআঁশ মাটি হলে বেডের হাইটটা বেশি হবে।
জি, বিলে দোআঁশ মাটি হয়, হ্যাঁ বেশি হবে।
আর যদি ব্লে দোআঁশ মাটি হয় তাহলে মনে করেন যে বেডের হাইট ছয় থেকে সাত ইঞ্চি হাইট।
জি জি জি
তো আমি এটা মনে করেন যে দেড় ফিট ড্রেন করছি, দেড় ফিট মনে করেন যে বেড করছি, চার ফিটই মালচিং পেপার মাছ দিয়ে মনে করেন যে কাটিয়ে দুই ফিট দুই ফিট করে করছি।
হ্যাঁ বেড করছেন, হ্যাঁ মানে চার ফিট মালচিং পেপার অর্ধেক অর্ধেক ভাগ করে আপনি দুই ফিট করে করছেন, কাটছেন।
হ্যাঁ, আমি কেটে কি মানে কাটছি, কাটিয়ে দুই ফিট দুই ফিট করে করছি। বেডে দিয়ে দিয়ে মনে করেন যে প্রায় মনে করেন যে বেডের হাইট মনে করেন এটা আমার বেলে দোআঁশ মাটি, সেহিসাবে বেডের হাইট মনে করেন যে ছয় থেকে সাত ইঞ্চি করছি।
জি জি করছেন।
গাছ থেকে গাছের দূরত্ব প্রায় মনে করেন যে পনেরো থেকে ষোলো ইঞ্চি আমি হাইয়েস্ট দিছি।
পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি,
মালচিং পেপার হলে ষোলো ইঞ্চি, আর মালচিং পেপার ছাড়া করলে মনে করেন যে চোদ্দো পনেরো ইঞ্চি।
হ্যাঁ পনেরো ইঞ্চি। আর লাইন থেকে লাইন?
লাইন থেকে লাইন মনে করেন যে বিশ বাইশ ইঞ্চি হবে।
আচ্ছা, আপনি বলতেছেন যে গাছ থেকে গাছ আপনি বলছেন ষোলো ইঞ্চি, পনেরো থেকে ষোলো, আর লাইন থেকে লাইন বিশ ইঞ্চি, আঠারো থেকে বিশ ইঞ্চি।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা ঘন করতেছেন কি জন্য? আপনি কি মনে করে এটা করতেছেন?
ঘন ঘন করতেছে এই কারণে যে অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা এবং অতিরিক্ত বৃষ্টি।
অতিরিক্ত তাপমাত্রা, বৃষ্টি।
তো বৃষ্টিটা আমাদের কোনো সমস্যা না, পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো আছে। তো অতিরিক্ত তাপমাত্রার কারণে গাছ যদি মনে করেন একটা গাছ থেকে আরেকটা গাছের যদি ছায়াটা থাকে, গাছের গোড়টা যদি ঠান্ডা থাকে, তাহলে মনে করেন যে পোকামাকড়ের আক্রমণ কম হবে এবং গাছের ছত্রাকের আক্রমণ কম হবে এবং পাতা কোঁকড়ানো রোগটা সহজে হবে না।
ও আচ্ছা আচ্ছা, ও আপনি মোট কথায় বলতেছেন যদি গাছ লাইন থেকে লাইন আপনার মনে করেন যে আঠারো থেকে বিশ ইঞ্চি, গাছ থেকে গাছ পনেরো থেকে ষোলো ইঞ্চি যদি করা যায়, গাছটা ঝোপালো হবে, গাছের গোড়া মানে রোদ মানে পড়বে না,
হুম, গাছের গোড়া যদি ঠান্ডা থাকে
ঠান্ডা থাকবে, সেক্ষেত্রে গাছের রোগ বালাইটা অনেক গুণে কমে যাবে।
রোগ বালাইটা অনেক, পোকার ক্ষেত্রে বা ছত্রাকের ক্ষেত্রে বা পাতা কোঁকড়ানো রোগ, এ সব রোগ থেকে মনে করেন যে যেমন হান্ড্রেড পার্সেন্ট হয়তো এখানে তার মনে করেন যে চল্লিশ পার্সেন্টের মতো,
ও তো সুপ্রিয় দর্শক, আমি ভাইয়ের কথাটা বলতেছি আপনাদের, যে ভাই বলতেছে যে বর্ষাকালে যে মরিচে লাগানোর পদ্ধতিটা সেটা হলো এইটা অবলম্বন করতে হবে। এই যদি এই পদ্ধতি অবলম্বন করলে দেখবেন যে অনেক গুণে আপনার স্ট্রোক থেকে, মনে ঢলে পড়া রোগ থেকে এবং পাতা কোঁকড়ানো রোগ থেকে কমে যাবে। সেটা হলো মরিচ লাগাইতে হবে গাছ থেকে গাছ পনেরো থেকে ষোলো ইঞ্চি, লাইন থেকে লাইন আটা থেকে আটা থেকে আঠারো থেকে বিশ ইঞ্চি সর্বোচ্চ।
বিশ ইঞ্চি। জি
এটা করলে তখন মরিচের গাছটা ঝাপালো হবে, গাছের গোড়ায় সরাসরি তাপমাত্রা পড়বে না। যদি সরাসরি তাপমাত্রা না পড়ে সেক্ষেত্রে গাছে পাতা কোঁকড়ানো রোগটা হবে না এবং গাছ ঢলে পড়া রোগটা একদমই প্রায় থার্টি পার্সেন্ট কমে যাবে, আপনি একশো মধ্যে থার্টি পার্সেন্টে কমে যাবে আর সেভেন্টি পার্সেন্ট ইয়ে থাকবে।
জি, থার্টি পার্সেন্ট কমে যাবে।
তাই একশো পার্সেন্ট থার্টি পার্সেন্ট অনেক। তা
এখন বর্তমান মনে হয় অতিরিক্ত তাপমাত্রার কারণে মনে করেন যে এ সময় অতিরিক্ত বৃষ্টি এটা হওয়া স্বাভাবিক ব্যাপার, অতিরিক্ত তাপমাত্রা হবে এটাও স্বাভাবিক ব্যাপার।
জি হ্যাঁ,
তো আপনারা পানির ব্যবস্থা ভালো মতন করে রাখবেন যদি অতিরিক্ত বৃষ্টি হয়।
ও
আর অতিরিক্ত তাপমাত্রার জন্য আপনারা সপ্তাহে দুই দিন থেকে তিন দিন মানে একটা শিডিউল একটা পানির স্প্রে আর পানি দেওয়ার মানে সেচ দেওয়ার এই ব্যবস্থাটা রাখবেন, মানে সপ্তাহে মিনিমাম দুই দিন, যদি নাও দেন দুই দিন।
দুই দিন,
আর যদি আপনারা বেলে দোআঁশ মাটি হয় তো তাহলে তিন দিন দেবেন, কিন্তু পানির পরিমাণটা কম করে দেবেন, যেন মাটিটা যেন শুধু ঠান্ডা থাকে।
ও মানে প্রতি সপ্তাহে বলতেছেন পানির যে শিডিউলটা আপনার প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন অবশ্যই দিতে হবে বেলে দোআঁশ মাটি হলে, এবং পানিটা বেশি আকারে দেওয়া যাবে না, হালকা করে এই নালার থেকে পানি ওই নালা পর্যন্ত পৌঁছা পর্যন্ত পানি বন্ধ করে দিতে হবে।
জি অবশ্যই দিতে হবে। জি, হালকা করে। জি জি জি, দোআঁশ মাটির ক্ষেত্রে মনে করেন যে সপ্তাহে দুই দিন, আর বেলে দোআঁশ মাটির ক্ষেত্রে তিন দিন।
ও দুই দিন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই যে আমাদের মোস্তাফিজুর ভাই বলতেছে যে বেল দোআঁশ মাটি এবং দোআঁশ মাটি, দোআঁশ মাটিতে হলে অবশ্যই অবশ্যই সপ্তাহে দুই দিন পানি দিতে হবে এবং পানিটা এই বেডের ওই মাথা পর্যন্ত যখন পৌঁছে যাবে তখন বেডে বন্ধ করতে হবে, এইভাবে পানিটা দিতে হবে। আর যদি বেলে দোআঁশ মাটি হয় সপ্তাহে তিন দিন অবশ্যই পানি দিতে হবে, নাহলে আপনার পাতা কোঁকড়ানো রোগ এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক কমে যাবে এবং ময়েশ্চার থাকবে না। যদি গাছ ময়েশ্চার না থাকে গাছ খাদ্য গ্রহণ করতে পারবে না, আর খাদ্য গ্রহণ করতে না পারলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যাবে। যখন রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যাবে বিভিন্ন পোকার আক্রমণে এবং আপনার পাতা কোঁকড়ানো রোগটা প্রচুর হবে।
জি, কিন্তু যদি অতিরিক্ত তাপমাত্রার কারণে যে পাতা কোড়ানো রোগটা হয়, আবার এটা তাপমাত্রার কারণে হতেও পারে, ছত্রাকের কারণে হইতেও পারে, পোকার কারণে হইতে পারে। আবার মনে করেন যে জমিতে সঠিক সময়ে যদি আমরা সেচ না দেই, এ কারণেও কিন্তু পাতা কোড়া হয়।
ও আচ্ছা আচ্ছা, না দর্শক ভাইদের জন্য আজকে নতুন একটা মেসেজ হলো। তা সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে আমাদের মরিচ এই বর্তমান যে টেম্পারেচার চল্লিশ প্লাস, চল্লিশ ডিগ্রি প্লাস, এবং গাছে দেখেন সুন্দরভাবে গাছের, হ্যাঁ গাছগুলো দেখেন অনেক সুন্দর আছে।
জি,
এবং গাছটা লাগাইছে উনি গত মাসের পাঁচ তারিখে, এই মাসে পাঁচ তারিখে, আজকে হলো আপনার মনে করেন কত একুশে পাঁচ বাদ দিলে আপনার ষোলো দিন, ষোলো দিনে দেখেন গাছের কত সুন্দর চেহারা এবং
পাঁচ তারিখে লাগাইছি, ষোলো দিন। এবং প্রায় গাছে মনে করেন যে কিছু কিছু গাছে মনে করেন যে মনে করেন যে এই যে মরিচের কণা চলে আসছে।
ফুল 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 চলে আসছে, হ্যাঁ ফুলে কত চলে আসছে, এবং এবং গাছের চেহারাটা এত সুন্দর আছে এবং গাছে মনে হয় কোনো মর্টালিটি হয়নি।
এবং আপনার আপনার ওইখান থেকে আমার চারাটা নেওয়ার পরে চারাটা আমি যে অতিরিক্ত তাপমাত্রায়ও লাগাইছি, এত হিট টেম্পারেচার, তবুও মনে করেন যে চারার কোনো ক্ষতি হয়নি।
না। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমি একটা বলবো যে বর্তমান যে টেম্পারেচারে অবশ্যই মরিচের যে চারা বয়সটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের চারা লাগাইতে হবে। যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের নিচে চারা লাগানো গেলে তাহলে চারা এই জমিতে টেকবে না, ওই জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের চারা অবশ্যই লাগাইতে হবে, সেক্ষেত্রে ভালো একটা ফলাফল পাওয়া যাবে। ধন্যবাদ।